প্রিয় বন্ধুগণ, আমাদের শমসেরনগর চা বাগান মাঠে ক্রিকেট খেলা চলছে, সিপিএস প্রিমিয়ার লিগ
হাইস্ট
আজকে ফাইনাল খেলা।
হবে।
তো মাঠে প্রচুর দর্শক দেখতে পাচ্ছেন।
বাধ্য করছেন বলটা লিড করার জন্য।
আমাদের প্রিয় শমসেরনগর চা বাগান মাঠ।
চমৎকার ডেলিভারি,
তো কত ওভার চলছে আমি জানি না সঠিক, আমি লাঞ্চে আসছিলাম, দেখলাম যে খেলা চলছে। আর এটা অনলাইন বাংলায় লাইভ ব্রডকাস্ট চলছে, লাইভ স্ট্রিমিং চলছে, আপনারা অনলাইন বাংলায় দেখে নেবেন। আর দেখুন বোলিং চলছে, বোলার এগিয়ে যাচ্ছেন, ভালো শট ছিল।
একটি রানের জন্য সিগন্যাল হয়েছিল, যেহেতু কসমা রানের হাতে বল বুলেট গতিতে স্টাম্পের দড়ি বাঁধতে কিন্তু সময় লাগবে না, এই কিন্তু রান টেনে নেই।
বন্ধুরা আপনারা ক্রিকেট খেলাটি উপভোগ করুন আপনারা।
দলের জন্য দায়িত্ব সেরে ফিরে যাচ্ছেন ঢাকার কিং রাজু খান।
তো প্রচণ্ড বাতাস বইছে আর আকাশ মেঘলা, আর ক্যাচ আউট,
উইকেট
আউট।
ফাইভ ডেলিভারি বাই আলামিন, চমৎকার গতির পর গতি, গতির পর গতি, হঠাৎ করে গেল তো স্লো হয়ে গেল, বুঝতে পারেন ঢাকার রাজু খান আলামিনের কেরামতি দারুণ গতির পর গতি দিয়েছিলেন, কিন্তু কেরামতি দেখিয়েছেন স্লোয়ার বলের মাধ্যমে।
আরেকটা উইকেটের পতন, সতীর্থকে নিয়ে উল্লাস করা হচ্ছে, এক উইকেট পড়েছে।
বিদায় নিতে হচ্ছে ব্যাটিং থেকে আলামিন রাজু খানকে। আলামিনের সেই চিরচেনা ফাঁদে কিন্তু পড়তে হয়েছে।
ব্যাটসম্যান রেডি হচ্ছেন ব্যাটিং করার জন্য। C P S Premier League
batsman Jisan সুলতান অধিকারী শেহজাদ হোসেন জিসান,
batsman ready batting করার জন্য। ফিল্ডার চেঞ্জ করা হচ্ছে,
আফগানিস্তানের শেহজাদের ফটোকপি জিসান শেহজাদ ব্যাটিং আসছেন।
শর্ট পয়েন্টে নেওয়া হচ্ছে ফিল্ডার, দেখতে পাচ্ছেন।
জিসান শেহজাদ কমলগঞ্জ পৌর ফাইটার্সের হয়ে প্রতিনিধিত্ব করছে।
তো দর্শকদের প্রচুর উল্লাস হচ্ছে,
চতুর্দিকে কিন্তু জায়গা রেখেছে বারবার।
বোলার এগিয়ে যাচ্ছেন, ভালো বোলিং ছিল।
একের পর ডেলিভারি হয়েছে,
আউট, আউট, আরেকটা উইকেটের পতন,
ভুল ডিসিশন, ভুল কল, উইকেট গন।
আরেকটা উইকেটের পতন দেখতে পেলেন বন্ধুরা।
যেহেতু টিমটা উইন্ড অবস্থায় আছে, সেলিব্রেশনটা উইন্ড অবস্থায় হবে। দুই উইকেটের বিনিময়ে সংগ্রহ করেছে কমলগঞ্জ পাওয়ার ফাইটার।
তো বন্ধুরা, খেলা চলছে কমলগঞ্জ ফাইটার আর শমশেরনগর ইসান ইলেভেন স্টার। তো দেখতে পাচ্ছেন ব্যাটিং চলছে। তো প্রথম ইনিংস চলছে, প্রথম ইনিংস চলছে একশো তিন রান, যেটা জানতে পারলাম।
বোলিং সাকিব মালিঙ্গা তৃতীয় নম্বর বল বোলিং এসে
ভালো বোলিং হচ্ছে, ভালো বোলিং,
দারুণ বল ডেলিভারি করেছেন চমৎকার, কিন্তু অভিজ্ঞ আম্পায়ার দুহাত প্রসারিত করে ডেলিভারি সানরাইজ জানিয়ে দিলেন হোয়াইট। তার সাথে সাথে ফাইটার্সের
দারুণ বোলিং, দারুণ বোলিং চালিয়ে যাচ্ছেন বোলিং।
আরেকটি রান সংযুক্ত হলেন শুধু চার রানে ফাইটার্স।
প্রচুর দর্শক মাঠে, দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও,
বলেছিলাম এম এস ধোনি ফটোগ্রাফি তুহিন ধোনি চমৎকার ভাবে নিজের প্রচেষ্টা মতো কিন্তু বল ধরে রাখছেন, যাতে অতিরিক্ত খাত থেকে একটি রানও চলে না আসে।
তো দুই ব্যাটসম্যান পরামর্শ করে নিচ্ছেন পরের বলটা কিভাবে খেলা যায়। বোলার এগিয়ে যাচ্ছেন বোলিং করতে। ওয়াও, ভালো বল,
White delivery, another white delivery.
Wide ball.
সংগ্রহ হারিয়ে ফেলেছেন সম্ভবত সেই মালিঙ্গা থেকে সাকিব। ক্যাপ্টেন বাবলু কিন্তু তাকে পরামর্শ দিচ্ছেন কিভাবে বল কাজে লাগাতে হবে, কিভাবে ছন্দ ফিরিয়ে আনতে হবে, সেই তালিম কিন্তু দিয়ে গেছেন হেলিকপ্টার বাবলু।
এখানে আছেন হেলিকপ্টার বাবলু ভাই, আমাদের কামতপুরের। ভালো শট, গ্যাপ শট মনে হয়, হ্যাঁ চার।
কাজের কাজ হলো তারা।
সুন্দর শট, সুন্দর ব্যাটিং। এ বলে চার হয়ে গেল। মেবি রান হচ্ছে একশো চার আর চার একশো আট রান। আর বৃষ্টিও আসছে, আকাশে একদিকে রোদ একদিকে মেঘ, আর সারা আকাশেই মেঘে ভর্তি দেখতে পাচ্ছেন। তো আবার ভালো শট, গুড ফিল্ডিং।
ব্যাটিং এ আজম খান জিসান,
তো প্রথম ইনিংসের খেলা চলছে।
মালিঙ্গা সাকিব।
Out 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 stump. তো সবাই ভালো থাকবেন। প্রথম ইনিংস শেষ হয়ে গেল।